গাজায় যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা প্রস্তাবে রাজি হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাব পর্যালোচনা করছে হামাস। দুই পক্ষ সম্মত হলে দ্রুত যুদ্ধ বন্ধ হবে বলে জানান ট্রাম্প। হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প ওই বিশ দফা প্রস্তাব তুলে ধরেন। রিপোর্টে আরও জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত বিশ দফার মধ্যে রয়েছে যুদ্ধ বন্ধ হলে ফিলিস্তিনের সরকার পরিচালনার জন্য ফিলিস্তিনের অরাজনৈতিক ব্যক্তিবর্গ এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি কমিটি গঠন। বোর্ড অব পিস নামে ওই কমিটির প্রধান হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া কমিটিতে থাকবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। প্রস্তাবে বলা হয়েছে, প্রতিবেশী দেশগুলোর নিরাপত্তায় গাজাকে ধর্মীয় উগ্রবাদ মুক্ত করা হবে। উভয় পক্ষ সম্মত হওয়ার পর থেকে গাজায় ইসরায়েলের সব ধরনের সামরিক অভিযান বন্ধ থাকবে এবং ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার করা হবে। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাব মেনে নেওয়ার বাহাত্তর ঘণ্টার মধ্যে হামাসের কাছ থেকে জীবিত এবং মৃত ইসরায়েলি জিম্মিদের ফেরত দিতে হবে। ইসরায়েলও বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দেবে। নতুন কমিটির ব্যবস্থাপনায় গাজা পুনর্গঠন এবং ত্রাণ সরবরাহ করা হবে। ইসরায়েলের সব জিম্মি ফেরত দিলে অস্ত্র ত্যাগ করে হামাস সদস্যরা গাজায় শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন এবং তারা সাধারণ ক্ষমার আওতায় আসবেন। যেসব হামাস সদস্য গাজা ত্যাগ করতে চান তারা সেই সুযোগ পাবেন। গাজা থেকে কাউকে জোর করে উচ্ছেদ করা হবে না। যেসব বাসিন্দা এর মধ্যে গাজা ছেড়ে গেছেন তারা চাইলে গাজায় ফিরতে পারবেন। ইসরায়েল গাজা দখল করবে না বা নতুন করে বসতি স্থাপন করবে না।
Listen now, uh, we can see there that the U S president day.
গাজার নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে আরব এবং অন্যান্য দেশগুলোর সমন্বয়ে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স বা আইএসএফ গঠন করা হবে। এই বাহিনী ফিলিস্তিনের পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে নিরাপত্তার জন্য প্রস্তুত করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাস যদি এই প্রস্তাব মেনে না নেয় তাহলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যাই করবেন তাতে সমর্থন দেবে যুক্তরাষ্ট্র। Sudipta Mahmud, Channel I.